এ চিল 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 হইবে চিল। আমরা চিল মারমু, মানুষের মাথার উপরে ঢিল মারমু, মানুষের ঘরের উপরে ঢিল মারমু। আমরা করমু চিল, মানুষের ঘরের উপরে মারমু ঢিল। সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আশা করি ব্যাপারটি ভালো আছেন, মুইও ভালো আছি। তয় মুই আল্লাহ না, মোরা হগুলডি ভালো আছি। মোরা ঐক্য বৌভাত খাবার ফেননে যাইতে আছি গোপালগঞ্জে। আম্মেরা মোগল লগেই থায়েন। বন্ধু জয় বাংলা। চিল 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 হবে, মানুষের মাথায় মারবো ঢিল।
স্লোগান দাও, স্লোগান দাও।
স্লোগান।
আরে হই হই কাণ্ড রই রই ব্যাপার, ওরে নাচে গানে মন মাতুক সবা।
ও হই হই
তাই কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া, দিয়া বানাইছি ঘর আমার লাগে নাই, ভালো লাগে।
হেই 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 মাঝে র্যাপ সং গাওয়া লাগবে।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া।
এ এ গানে গামু কি আমরা সকালবেলাতে হই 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 হই
কুতকুতি
আজকে প্রেমের কুতকুত খেলবো,
দেখবে সবাই সাইয়া কুতকুতি মাইয়া।
ওই অনেকক্ষণ চিল্লে ফেলার পর সবাই টায়ার্ড হয়ে গেছে। ছাদে সবাই কাইতেই পড়ছে, সবাই ভেটকাইয়ে পড়ছে, সবাই ঘুমাইয়ে পড়ছে, সবাই ক্লান্ত হয়ে গেছে। ওরে ডাকলে ওড়ে না, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান হারাই ফেলাইছে। সবাই শীত লাগতে আছে, আবার রৌদ লাগতে আছে, গা পোড়াইতে আছে, আবার শীতও করতে আছে। এত কষ্ট করে যাইতে আছি কেন জানেন? বিআইনের ফেননে। বিআইনে কইছে, বিআই আমের আইলে একবারে গুছাই গাছাই আইয়েন। বিআইন রে মোরাও কইছি, আমনার ফেননে মোরা এমন গেট আপ লইছি, অনেকে সলেমান খাও মনে করতে পারেন, ওই ধুত্তুরি সালমান খান, আবার কেউ শাকিব খানও মনে করতে পারেন। তাই হিরো আলম ভাইকে কেউ ভুল করেন না। আজ গো কইলাম ফাড়াই হেলাম, উপরে আমি ভিডিও হরতে আসি, নিচে ওরা লাফালাফি হরতে আছে, আবার আমেরিকান ড্যান্সার হ্যাগো লইয়ে নাচতে আছে। মোট কথা মোর সহ্যই হইতে আছে না। নিচে তো অবশ্যই লাম। নামার আগে জায়গাটার পরিচয় দিয়ে দিই। এইটা হইলো গোপালগঞ্জ পাটগাছি। গোপালগঞ্জ ঢুকতে এইটা বাজবে। পাটগাছি সারাইয়া টুঙ্গিপাড়ার ভিতরে ঢুকছি। ওই দেখেন দুই পাশে দুইটা গেট আছে, গেটে লেখা আছে শেখ হাসিনা গেট, টুঙ্গিপাড়া পৌরসভা দুই হাজার আঠারো। আর টুঙ্গিপাড়ার পরিবেশটা আমার কাছে অসংখ্য ভালো লাগছে। লন এবার মূল ভিডিওতে প্রবেশ করি। চলবে চিল, চলবে চিল, চিল, মানুষের মাথায় মারবো ঢিল। এ না ভাই, তয় মোরা গোপালগঞ্জ লাইম গিয়ে এক ছবি তুললাম। তয় দুঃখের বিষয়, বিআইনে কইছিল ও আগুই নেবে, তয় হ্যান খুঁজতে পাই না। তয় মোরা আমনেগো মাঝে বেমাল আন্তরিকভাবে দুঃখিত। তয় দুঃখিত এই কারণে পিরোজপুর দিয়ে গোপালগঞ্জ কোটালীপাড়া বেমালা দূর, আরো মোগো যাইতে দেরিয়ে গেল, যার কারণে মোরা একসের সময় দিতে পারি নাই, ফেরনে মোরা ভিডিও হরতে পারি নাই। তয় অন্য কোনো ভিডিওতে দেখা হবে। অবশেষে আমরা বাড়ির গন্তব্যে চলে এসেছি। এই যে বাস থামাইছে, যাইতেছি। অবশেষে গন্তব্যে পৌঁছেছি আমরা অনেক কষ্টের পর। খানা দেন তো অনেক অনেক ভিড়, অনেক ভিড়। দেখছেন খামার একটা দিয়েছে, অপুত করে কি দিব অনেক।